আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আইসা পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে রান্না করা এই যে গরুর গোস্তর বালাচাও। তো এই জায়গায় কিন্তু আমি গরুর গোস্ত যে আছে শাড়ি যে গোস্তটা, ওই জায়গা থেকে কিছু শাড়ি গোস্ত নিয়ে নিছি। তো আজকে আমি বানাইয়াম হচ্ছে গরুর গোস্তের বালাচাও। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। গরুর গোস্তের বালাচাও বানাইতে গেলে কিন্তু কোনো তেল চর্বি মানে কোনো হাড্ডি কিছু নেওয়া যাবে না, শুধু শাড়ির যে গোস্তটা ওই গোস্তটা নেওয়া লাগবো। তো একবারে গ্রামীণ পদ্ধতিতে আমরা কিভাবে গরুর গোস্তের বালাচাও বানাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। প্রথমে আমি গরুর গোস্ত যেগুলো নিছি এগুলো একটু পাতলা করে কাটটা নিয়াম, কারণ অনেক মোটা এগুলো তেলে ভাজি করতে হইব, তো এই জন্য আমি একটু পাতলা করে কাটটা নিতেছি। তো এই যে আমি এরকম পাতলা করে কাটটা নিতেছি। আমি সবগুলা গোস্তের টুকরা এভাবে কাটটা নিয়াম। আমি কিন্তু গরুর গোস্তের সবগুলা টুকরাই পাতলা পাতলা করে কাটে নিছি। এখন গরুর গোস্তের লাগে লাগবো আমার পেঁয়াজ রসুন। আমি এই জায়গায় অনেকগুলা পেঁয়াজ রসুন নিয়ে নিছি, এখন এগুলা সিলাই কাটে নিয়াম। প্রথমে আমি রসুনগুলা সিলাই নিতেছি। তো এইভাবেই আমি সবগুলো রসুন এখন সিলাই নিলাম। তো আমি কিন্তু পেঁয়াজ রসুন সব সিলাইয়া কুচি করে কাটটা নিছি। এখন গোস্তের বালাচাও করার লাগে কিন্তু আমি এখন চুলা ধরাই নিয়াম। আমার চুলা ধরানো কিন্তু হয়ে গেছে, এখন আমি কড়াই বয় দিতেছি। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল লইতেছি। আমার তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি কাটের হাত পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলো ভাজা পেরেস্তা করে নিয়াম।
তো আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উড়াই নেব। আমার পেঁয়াজ বেরেস্তা কিন্তু রেডি। এখন আমি দিয়ে দেব রসুন। এই রসুনগুলো আমি কিছুক্ষণ ভাজা নিলাম। আমার রসুনগুলা ভাজা হইতে হইতে এদিক দিয়ে আমি গরুর যে গোশটা নিছি, ওই গোশের মধ্যে একটু লবণ মিশাই লইতেছি। একটু লবণ দিয়া নিলে আর কি গোস্তের ভিতরে লবণটা ঢুকবো, তো খাইতে অনেক ভালো লাগবো। আমার লবণ মিশানো হয়ে গেছে, এখন এটা আমি কিছুক্ষণ রাইখা দেন। এদিকে কিন্তু আমার রসুনটাও ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনটা উড়াই নিতেছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিতেছি 4-5টা শুকনা মরিচ। এখন আমি এই শুকনা মরিচগুলো ভাজা নিলাম। শুকনা মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিতেছি। এখন দিয়া দেব লবণ মাখায় রাখা গোস্তগুলা। এখন আমি এই গোস্তগুলো খুব সুন্দরভাবে ভাজি করে নেম, যেন ভিতর থেকে একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এরকম করে। গরুর গোশটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, দেখেন কালারটাই কিন্তু একবারে চেঞ্জ হয়ে গেছে। তো এই কালারটা কিন্তু আরো সুন্দর হইব, তারপরে গিয়ে গরুর মাংসটা ভাজা হইব। এই কালারটা কিন্তু আর একটু সুন্দর হইব, ভাজা যখন হইব তখন দেখলে বোঝা যাইব যে ভাজা হয়ে গেছে। এখনো কিন্তু পুরোপুরি ভাজা হয় নাই, তো আমি আরো কিছুক্ষণ ভাজি করে নিই। তো এই দেখেন ভাজতে ভাজতে আমার গরুর গোস্ত কতটুকু আছিল আর কতটুকু হইছে। তো আর একটু ভাজা হইব, কারণ এখনো কিন্তু এই যে বুদবুদ উঠতেছে। তো আমার কিন্তু গরুর গোস্তগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেই। দেখেন কত লাল হইছে, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তো এখন এই গরুর গোস্তগুলো কিছুক্ষণ আমি রাইখা দিয়াম ঠান্ডা হওয়ার লাগিয়া, ঠান্ডা হইলে তারপরে ভর্তা বানিয়ে রেডি করাম। তো এই যে আমার গরুর গোস্তগুলা কিন্তু একবার ঠান্ডা হয়ে গেছে। আর ভর্তা করার লাগি আমি এই জায়গায় নিয়ে নিছি একটা পাটা। আমাদের তো ব্লেন্ডার নাই, তাই পাটার মধ্যে এই ভর্তাটা বানাইতে হইব। এটাই হইতেছে গিয়ে গরিবের ব্লেন্ডার। তো এই জায়গায় আমি এই যে এখন গরুর গোস্তগুলো দিয়ে দিতেছি। প্রথমে একটু ছেঁচা নিয়াম। কারণ এগুলা কিন্তু একবারে মচমচা করে ভাজা হয়েছে। একটু ছেঁচা নিলে তারপরে একটা বাটা দিলেই কিন্তু হয়ে যাব। ব্লেন্ডার থাকলে কিন্তু অনেক সুবিধা হয়, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাটাতে বাটতে হয় না। তো আমরা গরিব মানুষ, গরিবের ব্লেন্ডার হইছে পাটা। তো আমি এই জায়গায় কিন্তু সবগুলা গরুর গোস্তের টুকরা ভালোভাবে ছেঁচা নিছি, এখন হালকা একটু বাইট্টা নেম। তো এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গোস্তটা বাটা হয়ে যাইতেছে। তো আমার সবগুলা গরুর গোস্ত কিন্তু বাটা হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে।
তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিতেছি। আমার গরুর গোস্তগুলা কিন্তু বাটা শেষ। এখন আমি বাইটা নেব কিছু শুকনা মরিচ। এটা না বাইটটা আপনি হাত দিয়ে কেসলেও নিতে পারেন, তো আমি একটু বাইটটাই নিলাম। আমি কিন্তু গোস্তের সাথে বাইটটা রাখা শুকনা মরিচটা খুব ভালোভাবে মিশাই নিছি। এখন এই জায়গায় দিয়া দেম পেরেস্তা করে রাখা পেঁয়াজ, পেরেস্তা করে রাখা রসুন। তো ওই বাটিটা আমার ছোটো, এই জন্য আমি এই বড় বাটিটা নিয়ে নিছি। আমি কিন্তু এখন গোস্তের সাথে পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে মিশাই নিছি। আপনারা যদি চান এইভাবে বানাইয়া অনেক দিন ঘরে সংগ্রহ করে রাখতে পারেন, কিন্তু এটা আমরা আজকেই খাইয়া নিব, এই জন্য কিন্তু আমি ভিতরে খুব সুন্দরভাবে বানাই নিতেছি। তো এখন এই জায়গায় দিয়ে দিচ্ছি কাইটে রাখা পেঁয়াজ, কাইটে রাখা কাঁচামরিচ, তো আপনারা চাইলে কিন্তু এই জায়গায় টমেটো কুচি করে দিতে পারেন, কিন্তু আমার কাছে টমেটোটা ভালো লাগে না, এই জন্য আমি দিই নাই। এখন সব কিছু একসাথে মিশাই নিতেছি। তো আমার কিন্তু মিশাই নেওয়া হয়ে গেছে। তো এই যে তৈরি হয়ে গেছে গা আমার গরুর গোস্তের বালাচাও। বালাচাওর থেকে কিন্তু সুন্দর একটা গ্রান বেরোইছে। তো আমি কিন্তু এই জায়গায় কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে এটা মাইখা নিছি, কারণ এটা আমি এখনই খাইয়া নেম। আর যারা সংগ্রহ করে রাখবেন তারা কিন্তু কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজটা ভুলেও দিবেন না, এমনিতেই বয়মের মধ্যে ভরে রাখা দিবেন, তাহলে আপনাদের যখন মন চায় তখনই খাইতে পারবেন, অনেকদিন রেখে খাওয়া যায়। এটা কিন্তু 10 থেকে 15 দিন আপনারা সংগ্রহ করে রাখে খাইতে পারবেন। শুধু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচটা আপনারা দিয়েন না, যখন খাইবেন তখনই কাঁচা মরিচটা কাঁচা মরিচটা দিয়ে মাইখা খাইবেন, তো দেখবেন অনেক ভালো লাগে। তো ঘরের মধ্যে যদি 5-6 টুকরা গরুর গোস্ত থাকে, এটা তো আর সবাই খাওয়া যায় না রান্না করলে। এইভাবে যদি বালাচাও করে খান তাইলে কিন্তু সবাই মিলা খাইতে পারবেন আর সবারই ভালো লাগবে খাইতে। তো দেখেন আমার বালাচাওটা কত সুন্দর হয়েছে। তো আমার গরুর গোস্তের বালাচাওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমি একটু খাইয়া দেখাইতেছি আপনাদেরকে। এটা কিন্তু ভাতের চাইতে শুধু শুধু খাইতে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ।
যখন কামড়ে কামড়ে কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজটা পড়তেছে তখন কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।